Hello guys, welcome back to my channel. আজ আমরা বানাচ্ছি ভেজিটেবলচিকেন। এর মধ্যে আমাদের প্রথমে নিয়ে নিতে হচ্ছে সর্ষের তেল এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। ওকে, আর আমাদের বাড়িতে যা যা ভেজিটেবল থাকে তাই দিয়েই আমরা এটা বানাতে পারি। ওকে, আচ্ছা, ভেজিটেবল এবং যা কিছু পরিমাণ মতো দিতে হবে সেগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। ওকে, গরমের মধ্যে আমরা আমাদের তো পুরোপুরি সাদা জিনিস খাওয়া উচিত, তো তার জন্যেই আমি এটা বানিয়েছি। ঠিক আছে, তোমরাও খেয়ে দেখতে পারো, তোমাদেরও হয়তো ভালো লাগবে। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে। এবং এই জিনিসটা যেটা পুরোপুরি ভেজিটেবল দিয়ে বানানো, যেহেতু কোনো গ্যাস বা অম্বল এরকম কোনো হওয়ার কোনো চান্স থাকে না। ঠিক আছে, তোমরা খেয়ে জানিও তোমাদের কেমন লাগছে। এটা বিশেষ করে আমি আমার মা এবং বাবার জন্য বানিয়েছি, কারণ যেহেতু ওদের প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়, তো তার জন্যে এটা আমি বানিয়েছি। গরমের মধ্যে ভেজিটেবল দিয়ে পুরোপুরি সাদা একটা চিকেন, এটা হচ্ছে চিকেন ভেজিটেবল বলতে পারো এটাকে, ভেজিটেবলচিকেন। ওকে, আচ্ছা, তোমরা খেয়ে বলো কেমন হয়েছে এবং বানিয়ে তাড়াতাড়ি নিজেদের বাড়িতে। আমি অপেক্ষা করব তোমাদের কমেন্টে কিছু শোনার জন্যে। ওকে, আমার এই ব্লগটা হচ্ছে প্রথম, ঠিক আছে, রান্নার ভিডিও। তোমাদের থেকে ইন্সপিরেশন পেলে পরে আমি এরপরেও আরও অনেক রান্নার ভিডিও দেবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে।